হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদেরকে একটা এই যে অ্যাপ্লিকেটা দেখতেছো, তো এই অ্যাপ্লিকেটা হলো তোমরা অনেকে চিনবা যারা যারা গেম খেলো ফ্রি ফায়ার। তো এই এপিকেটা আজকে তোমাদেরকে এখানে দেখাবো। তো এটা একদম ফ্রি ফায়ার হ্যাক, যে আগেকার free fire, advance free fire যেগুলো আছে, তো তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো তারাই বুঝবা যে অ্যাডভান্স সার্ভার কীরকম হয়। তো এই এপিকেটা দিয়েও তোমাদেরকে আজকে দেখাবো। তো এইটা হইলো ফ্রি ফায়ার ডুপ্লিকেট। তো এইটা তোমাদেরকে ওপেন করে দেখাই। তো এটা দিয়ে তোমরা কিন্তু যে কারোর সাথে প্র্যাঙ্ক করতে পারবা। তো আমি এটার ভিতরে ঢুকছিলাম, তো এইটা আমি আবার রিফ্রেশ দিই। রিফ্রেশ দিয়ে তারপর তোমাদের প্রথম থেকে দেখাই এটা কীরকম। স্টোরেজ ক্লিয়ার, আচ্ছা এটা ক্লিয়ার করা শেষ। তো এখন তোমাদেরকে ফ্রি ফায়ারটা ওপেন করে দেখাই। এই দেখো, ফ্রি ফায়ার ওপেন করার সময় কীরকম একটা লোগো আসে, এটাও কিন্তু এরকম একটা লোগো আসবো। এই দেখো, এখন যে ওপেন করবো এটার সাউন্ডটা শুনো, রিয়েল, একদম রিয়েল সাউন্ডের সমান, একদম রিয়েল সাউন্ড, একদম রিয়েল সাউন্ড না। তো এখন দেখো এখানে ইমেল চাইছে, একটা হাবি যাবে একটা দিলেই হইব, কিছু দেওয়া লাগবে না। কয়েকটা অক্ষর বসাইয়া কন্টিনিউ দিলেই লগ ইন হয়ে যাব। এখন এইখানে দেখো একদম আর কি লাক রয়্যাল না যে ওইখানে নিয়ে আসছে। তো এইখানে আমি তোমার স্পিন আর স্পিন দিয়া দেখাইতেছি, একটু সাউন্ডটা বাড়াই নেই, স্পিন দিতেছি, শোনো সাউন্ডগুলা শোনো এরকম সাউন্ড। তো এরকম করে সবগুলা স্পিন দিয়া দেখামু। তো তার আগে তোমরা যারা যারা আমার চ্যানেল থেকে দেখতেছো, ইউটিউব বা টিকটক থেকে, তারা প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া যাও। আর টেলিগ্রাম থেকে যারা দেখতেছো, তো তোমাদেরকে একটা মিশন দেই। তো এই মিশনটা হইলো, তোমরা যদি আমার এই ভিডিওর উপর ভালো একটা রেসপন্স দেখাইতে পারো, তাহলে কিন্তু এই অ্যাপটা দিয়ে আমাদেরকে দেওয়া দিমু। তো তোমরা সবাই রেডি থেকো, আর আমার ভিডিওর উপরে ভালো একটা মানে কমেন্ট টমেন্ট দিয়ে গাইরা দাও, জানি আমার একটু ভালো লাগে, আর তোমাদের ভালো লাগাতেই তোমাদেরকে অ্যাপটা দিয়া দিই। তো সবাই ওরা দৌড়ারি একদম। আর এখন আমি তোমাদেরকে স্পিন দিয়ে দেখামো।
তো এপিকেটা তো কিরকম দেখলাই, তো এখানে অনেক কিছু কাস্টমাইজ করিয়ে নিতে পারবা। তো এই দেখো এখানে অনেক কিছু কাস্টমাইজ করে নিতে পারবা, এখানে তোমার নাম বসাইতে পারবা, তোমার এইখানে তোমার ডায়মন্ড টায়মন্ড যা আছে সব কিছু তুমি মডিফাই করে নিতে পারবা। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
DRK DRK DRK।